তো বন্ধুরা চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকে হচ্ছে সোমবার, সোমবারে ঠাকুর দর্শন করিয়ে দিই। সকালবেলা পুজো হয়ে গেছে। এইখানে ছেলের ফুল রেডি করে রেখেছি, আমি আকন্দের মালা দিয়ে দিয়েছি। এই যে আমার গোপুসোনা পদ্ম দিয়ে সাজিয়েছি। আর এই আমার ফুল সিংহাসনের লোক। আজকে হলুদ ফুল খুব ভালো পেয়েছিলাম, এই জন্য হলুদ ফুল দিয়ে একদম ঝকমকে করে দিয়েছি। তো চলুন আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম আনাজ করতে। আর এই যে সপুনে সব আরও তিন আটি এনেছিলাম, কালকে দেড় আটি হয়েছে, আর আজকে দেড় আটি করবো। আজকে আর একটুখানি শাক, অন্য শাক মিশিয়ে দিয়েছি। এই যে এই শাক, এই শাকগুলো দারুণ খেতে, কালকে ভাজা করেছিলাম, এইটুকু হয়ে গেছিলো। তো আজকে সবগুলোই দিয়ে দেবো, আর একটু শাক ওর সঙ্গে মিশিয়ে দেবো। তো আজকে হবে বাটি পোস্ত হবে, আর বাটি পোস্ত আর হবে ডাল ভাতে দিয়ে দিয়েছি। আর কি, আর সেরকম কিছু আজকে হবে না। আর একটু পেঁয়াজ মাখা করবো, ব্যাস। টক আছে, আর একটুখানি পারলে আলু ভাতে দিয়ে দেবো, যদি ছেলে খাবো বলে। আজকের এই মেনু। ভাতে দিয়ে দিলে ভালো হতো, আসলে ভাতে দিলে ভাতটা অল্প ভাত তো ঘাঁটা হয়ে যায় ওই আলুটা তুলতে তুলতে। আলাদা একটু সেদ্ধ করে নেবো, পাতলা করে কুটে, তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যাস আজকের মেনু এই। আজকে সকাল থেকে মেঘ করেছিল, খুব একটা গরমও ছিল না, মোটামুটি গরম ছিল। গরম সেরম নেই আজকে, ঠান্ডা ঠান্ডাই। ঝড় তো হবার কথা ছিল। সবুজ সবুজ শাক একদম, শাকগুলো। শাকগুলো একদিকে ভালো না, একদম ঝটপট করে বাছা হয়ে যায়, পরিষ্কার শাক। এই শাকে পোকা হয় না, তবু একটু দেখে নিতে হবে।
যেহেতু বাজারে বসে সব পেতে ইয়ে করে তো, এখানে শাকটা না ভালো করে দেখে নিলে নয়। আজকে তো সোমবার, পুজো হয়ে গেছে সকালবেলায়, আমি ভিডিওটা করলাম অনেক পরে। আমার বাপের বাড়িতেও একটা দুটো এই শাক হয় উঠানেতে। পাঁচ মিশালি শাকের সঙ্গেও দিয়ে দিলে না এই শাকটা খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে ঝালও খুব ভালো লাগে শুকনো শাক। বাটি পোস্ত হলে আর কিছু আমার ছেলের লাগবে না, আলু ভাতে টক দিয়ে মেখে খেয়ে নেবে। কি পড়ছে বলতো? চিরুনি? হ্যাঁ, কি ফেললি বাবু? না স্কেল, তোর স্কেল কই রে? তাহলে কি পড়ছে? কাল বৈশাখী ঝড় বলেছিল হবে, হলে কি মশাগুলো কমে, এত মশা কোথা থেকে যে ঢুকে যায় তার ঠিক নেই। আমার বাবার বাড়িতে তো প্রচুর মশা, রে বাপ রে বাপ, মানে একদম তুলে নিয়ে চলে যাবে, বড় বড় মশা। আমাদের এখানে অতটা নেই, তাহলেও কমও নেই। নিচে ওই আমাদের দোলনাটা আছে না, ওখানে বসলে একদম ছিঁড়ে খেয়ে নেবে। একটু যে বসে মানুষ দুলবে, রে বাপরে বাপ। হাওয়া দিলে ভালো, হাওয়া দেয় যখন সব বসে থাকে, দোলনাটায় দোল খায় সন্ধেবেলা। আমাদের হাওয়া যদি দেয় নিচেটা খুব ঠান্ডা, একদম ঝড়ের মতো কি সুন্দর হাওয়া দেবে। আর হাওয়া না দিলে আর কোথা থেকে দেবে? মনে হবে দীঘায় বসে আছি, এত সুন্দর হাওয়া দেয় নিচেটাতে। ফাঁকা তো, আর জলের জল তো অনেক বড় লেকটা আমাদের, তো এই জন্যে হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা আসে।
আর ছিরিক ফাড়াক রান্না, এক্ষুনি শাক ভাজাটা বসিয়ে দিলেই হয়ে যাবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ভাতও হয়ে এসছে, ভাতটা নামাবো। আর এই শাক ভাজা, একটু বাটি পোস্ত আর একটুখানি আলু সেদ্ধ করে নেবো, ব্যাস। এই দিয়েই বেশি ভালো ভাত খাওয়া হবে হাবি জাবির তরকারির থেকে। না, কালকের ঝোলটা খুব ভালো হয়েছিল। কালকে ডিমের ঝোল করেছিলাম রবিবারে, সব ওই কচু ঢ্যাঁড়স দিয়ে দারুণ হয়েছিল। আমার মূলো পড়ে আছে, কালকে দেখি করবো মূলোটা। মূলো আর একটু কচু ঢ্যাঁড়স দিয়ে বেগুন দিয়ে তরকারি দারুণ লাগে খেতে। চিংড়ি মাছ একটু দিলে ভালো লাগতো, কিন্তু চিংড়ি মাছ তো আমার ছেলে খায় না, ওই জন্য দিতে পারবো না। যাই হোক, শুধুই করবো কচুর ঘন্ট। আর যদি সময় হয় একটু বিড়ির ডাল, কচুর ঘন্ট দিয়ে বিড়ির ডাল খুব ভালো লাগে। বলছি আজকে বলছেন, কাল কি হবে কালই জানে। আমার আগে থেকে কোনো ঠিকঠাক থাকে না। বাবু চটপট রান্না হয়ে যাবে, চট করে চান করে নাও, যাও। আজকে খেয়েছি সকালে এক গাল মুড়ি খেয়েছি চানাচুর দিয়ে, আর কফি খেয়েছি, ব্যাস এক কাপ কফি। তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। শিবের পুজো করবে, জপ করবে, তারপরে খেতে পাবো। বেশি একটুখানি আছে শাক, পটপট করে বেছে ফেলি। এগুলো রানলে এইটুকুনি হয়ে যায়, দেখতে মনে হবে কত। কালকে করেছি এইটুকুনি হয়ে গেছে শাক। এই শাক খাওয়া কি ভালো, মানে কোনো সার নেই, কোনো কিচ্ছু নেই। এই শাকগুলো এত ভালো। এখন কলমি শাকও তো চাষ হচ্ছে, সার ফার দিয়ে একাকার। এই একদম ন্যাচারাল শাক এগুলো। এই যে পাতাগুলো এরকম গোল গোল।
নরম খুব, এক্ষুনি বসাবো এক্ষুনি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যায়। ক মিনিট হলো? মা, ন মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা আবার পরে কথা হবে। আর এই যে শাক ভাজা, সপনের শাক ভাজা, ডাল ভাতে, আলু ভাতে, আলুটা ছাড়িয়ে মেখে নেবো। আর এখানে পোস্ত ভিজিয়ে দিয়েছি, এই যে। আর এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবারে পোস্তটা দিয়ে দেবো। একদম বেশি করেই করেছি, একটুখানি বাটি পোস্ত করবো বলছিলাম, না এই রুটি খাবারও হয়ে যাবে একবারে, রাত্রে নাহলে আবার রুটি কি দিয়ে খাবো খাবো করবে, তো ওইটা দিয়ে ভালো রুটি খেতে পারবে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি নুন দিয়ে, এই যে পোস্ত দিয়ে দিলাম, লঙ্কা তো কুচিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, খাবার সময় আসছি। আর পেঁয়াজ পোস্ত হয়ে গেল। তো বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি। আর আজকের মেনুতে দেখিয়ে দিয়েছি ডাল ভাতে, আর এই যে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ মাখা, আর এই যে সপনে শাক ভাজা, আর এখানে ছেলের আলু ভাতে। ব্যাস, আজকে ডাল হয়নি, আর কে এইগুলো দিয়েই খেয়ে নেয়, ডালটা পড়ে থাকবে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, চলুন খেতে স্টার্ট করে দিই। তো চলুন, তো বন্ধুরা খেতে স্টার্ট করে দিই। ভিডিও করতে করতে আবার মেমোরি ফুল হয়ে গেছে, আবার খালি করে আবার খেতে বসলাম। তো চলুন খেতে আরম্ভ করে দিই। আজকেও সেই ইয়ামি ইয়ামি পেঁয়াজ মাখা করেছি। আইয়ো ছেলের পাতে একটু দিয়ে দিই আগে, শুকনো ভাতে খাবে, ওটা প্রথম ভাতেই ভালো লাগে খেতে। পেঁয়াজ মাখা দিয়ে দিয়েছি, শাক ভাজা, ডাল ভাতে। এই যে ছেলের প্লেটেও তাই, ভাত, পেঁয়াজ মাখা, শাক ভাজা, ডাল ভাতে। তো চলুন খেয়ে নিই। তো পেঁয়াজ মাখাটা গরম গরম খেয়ে নিই।
হুম, নুন নুন নেবে, নুন কম আছে। হুম, বাবু খা। আজকে আমার ছেলের একদম পছন্দের খাবার হয়েছে সব। হ্যাঁ, যে কথাটা বলছিলাম তখন বলবো বলবো করে বলা হয়নি। মানুষ এখন এত মানে হিংসুটে, মানে হিংসা ভেতরে আপনি বুঝতেই পারবেন না। খুব এখন দিনকাল এত খারাপ, মানে আপনাকে প্রতি পদে পদে সাবধানে থাকতে হবে। কাউকে বিশ্বাস করতে পারবে না, কাউকে না। এত মানে যাকে বিশ্বাস করবেন সেই সব মানে আপনার পাশে পাশে ঘুরছে, মানে সে এত বড় বিশ্বাসঘাতক, মানে কি করে আপনাকে সুযোগ পেলেই মানে ছেড়ে দেবে, এই রকম বিশ্বাসঘাতক। আমি করেছি জীবনে, জীবনে যাকে যাকে বিশ্বাস করেছি সেই একদম মানে শেষ করার ধান্দায়। মানে কি বলবো, আমি ভুগছি কিছু কিছু জিনিসে, মানে চিনছি আমি, তো আমি খুব সতর্ক বলে মানে আমি বুঝতে পেরে যাই সব জিনিসটা। মানে আপনি কীভাবে মানে কি মানে বুঝতেই পারবেন না ও করতে পারে এই জিনিসগুলো, মানে এই রকম মানে একদম দিনকাল যা খায় না, কাউকে বিশ্বাস নেই কাউকে, মানে এত ভয়ঙ্কর দিনকাল এসছে। আপনার সঙ্গে হাসবে, কথা বলবে, সব করবে, ভেতরে ভেতরে ওই রকম সব ছুরি মারার ধান্দা। একদম কাউকে বিশ্বাস করবেন না। আমি নিজেকে দিয়ে দেখেছি তো। আর কারো আমি ব্যাপারে থাকি না, কারো সাথে কোনো ব্যাপারে থাকি না, কি ভালো কি খারাপ কারোর সাথে না। আমি নিজের নিয়ে ঠাকুর দেবতা নিয়ে থাকি। তার সত্ত্বেও তারপরেও এরম করে জেনেও, সেটাই তাদের রাগ, শত্রুতা ভেতরে ভেতরে। আপনাকে ভালো থাকতে দেবেন না, ঠাকুর নাম করবেন, পিছন বাইরের দিকে আপনার ওইরকম আপনার দিকে দেখছে, হুম, ভেতরে ভেতরে ভাবছে কী করে কায়দা করব, কি করব, এই চলছে। ভগবান যখন ফেলবে এদেরকে না, একদম মা বলতে সাড়া দেবে না কেউ এরা, মানে ভগবান সেটাও বলতে সময় দেবে না। এত আমি কথাটা বললাম, কারণটা পরে আমি একদিন বলবো আপনাদের। এত ভয়ঙ্কর দিন জানেন তো, কাউকে যদি এরকম বিশ্বাস করেন না, আশপাশের লোককেও বিশ্বাস করবেন না। বিশ্বাস করেছেন কি মরেছেন। ও হাসি দেতো হাসি সব, ভেতরে একদম বিষ ভরা। তো চলুন খেয়ে নিই, বড় ভিডিও হয়ে যাবে। তো বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর লাস্টটা দেখবেন, এটা সবার জন্য দরকার, সবার জেনে রাখা দরকার। নিজে বিশ্বাস করে আজকে রিঙ্কু দেবীর ছেলে চলে গেল, হুম, তার গেল তার গেল। হুম, বিশ্বাস কাউকে না, নিজের কে ছাড়া বিশ্বাস কাউকে করবেন না। পৃথিবীতে এরকমই এখন দিনকাল, ঘোর কলি। তো চলুন পরে কথা হবে।